চলো দেখো, ওই দেখো ফ্রেন্ডস, আমাদের ওখানে বোনলা আছে কীরকম।
আমি পারবো তো।
তা এই দেখো, এই আমটা দেখো, আমটা দেখো। এই দেখো ফ্রেন্ডস, আমরা এই আমটা পেলাম।
পাকা আম পেলাম আমাদের গাছ থেকে নতুন। এখন তার পাকা আম হয় না, এ হয় না, খুব কমই পাওয়া যায়, কিন্তু আমাদের 12 মাস তো বলে
তা এত রিস্ক নিয়ে পারলাম তোমাদেরকে দেখাই বোমলার চাকটো।
অনেক প্রচুর বলতে আছে।
ওই দেখো কই,
ও এই ফাঁকে এই ফাঁকে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই দেখো, ওই বোন, ওর গায়ে এই আমটা ছিল। তো এই আমটা চলো দেখি আর কোথাও কোথাও পাকা আম আছে।
আর আছে মোটা মোটা।
চলো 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 চলো, কই কই, হ্যাঁ এই দেখো, এই দেখো একটু কি এটা পাকা না?
ওই, ওই, এই, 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 অনেক পাকালে কাঁচা।
ও ওরকম আম মেলা আছে, এইটা পাইতে হবে না। চল ওই
ঠিক আছে, কি করবি তা? আমি দুটো লবো।
ওই দেখো একটু সেই চাক তো
ছোট্ট মরলা।
কই,
এই দেখো,
এ তারা তারা তারা, হ্যাঁ বটে বটে বোনলা বটে, তারা তারা ডিম বোনলা।
সে বনলা ছাড়, ডিম ডিম।
তো আর গেম খেলি না বাবু, ওই দিকে দিকে চলো।
ওইখানেই আছে, এইদিকে আর অত আম টাম নাই।
কই
আর একটা অন্য বাবা কি মোটা আম গো, বিশাল মোটা আম আছে একটা।
কি, চলো ওই গাছটা চলো,
আমি পারবো। আমাকে ওই লগাটা দেখো না, এই লাঠিটা
ওইদিকে বেশ চলো, এইদিকে চলো,
এইদিকে আমি যাবো কি করে?
ওই সোজা চলো, কোনো কিছু হবে না।
ওই দেখ।
এই দেখো লাঠিটা নিলাম এবার। হ্যাঁ এই লাও লাও, কি বলে লাও, তুমি পারো।
আমি পারবো,
হ্যাঁ চলো তা পারো কথা,
লাঠিটা বাঁধতে হবে, একটু দড়ি চাই।
কোনটু পারবা কোনটু তা
ওই আমি সেই মোটা আমটা পারবো ওইখানে, এইরকম মোটা একটা আম আছে, এইরকমই মোটা।
এরকম।
এ আজকেই কেটে খেয়ে দিতে হবে না, আচ্ছা খারাপ হয়ে যাবে।
চলো ওই ছোটো আমটো সেই পরশু দিন না কি পুজো আছে ওটা লাগে রাখবা, ওই ছোটো রাখবা,
কালকে এই তো পঞ্চমী দিয়ে দেবো, পঞ্চমীটা।
তাহলে তাই করবা।
হুম, ভালো হবে।
পঞ্চম পূজার লেগে ফল হয়ে গেল আমাদের। অনেক আম সব নিয়ে নিয়েছি তো লেগে তো। এই গাছ থেকে একটু বোমলার চাক দেখাই তোমাদেরকে, বিশাল বড় বোমলার চাক। আমরা এই গাছে থাকি তো, তবুও আমাদের কত ভয় লাগে না, আমাদেরকে কাটেও না, কিন্তু আমরাই জ্বলাই, ওরা কিন্তু আমাদেরকে জ্বলায় না।
বাবা, এই গেমে লিয়াও দেখায়।
বাবা সেই মাতালির মতন। দেখো ফ্রেন্ড, কী করে দেখাবো,
এই গেমে কি কি কিনেছি দেখাও।
আম পালাচ্ছি,
এ বাবা, এই গেমে কি কি কিনেছি?
এখান থেকে দেখবো ওই দেখো, দেখছো বিশাল বড় কি,
এই এসো, আমি গান আম
এই সেই কি কি
ওই দেখতে পেয়েছো ফ্রেন্ডস? দেখো কীরকম বড় বোমলা চাক, এরকম চাক যে
নিয়ে এসো, নিয়ে এসো।
কি কি কিনে।
কতটা আছে এই গাছ।